Eunwoo, তে, জিমিন ক্যাম্পাসে বটতলায় বসে আড্ডা দিচ্ছে। ইউনু তের কাঁধে মাথা রেখে বসে আছে, ওর চোখে মুখে অসহায়তার ছাপ। এদিকে তে ডান হাতের আঙুল কামড়াচ্ছে, কিছু একটা ভেবে চলেছে। অন্যদিকে জিমিনও এক ধ্যানে কিছু একটা ভাবছে। হঠাৎ তে জোরে চেঁচিয়ে ওঠে, পাইছি! সবাই চমকে তাকায় তের দিকে। কি আইডিয়া পেয়েছিস দ্রুত বল, আমাদের হাতে কিন্তু আজকে দিনটাই সময় আছে। দোস্ত, জেনিকে আমি সত্যি হারিয়ে ফেলবো তাই না? একদম নেগেটিভ ভাববি না বলে দিলাম, তোর জেনি তোরই থাকবে। হ্যাঁ, আমরা আছি কি করতে, জেনি তোরই হবে, আর সেটা যে করেই হোক আমরা সম্ভব করবই। শোন, জেনিকে বিয়ের আসর থেকে ভাগিয়ে নিয়ে আসবো আমরা। দোস্ত, আইডিয়াটা কিন্তু জোস। বিয়ের আসর থেকে কোণে ভাগানোর এক্সপিরিয়েন্সটাও হয়ে যাবে এই Eunwoo আর জেনিকে মিল করার সুবাদে। কিন্তু জেনি কি রাজি হবে? অত সব সাত পাঁচ পরে ভাববি। জেনিকে ফোন কর এক্ষুনি, আর আমাদের প্ল্যানটার কথা বল ওকে। Eunwoo তৎক্ষণাৎ ফোন করে জেনিকে। জেনি রাজি আছে বিয়ের আসর ছেড়ে পালাতে। জেনির বাবা বেঁচে নেই, তার মায়ের অন্য জায়গায় বিয়ে হয়েছে। সেই থেকে মামা মামির সংসারে বড় হয়েছে জেনি। নানা অবহেলা, কটাক্ষ আর অত্যাচার সহ্য করে পড়েছিল মামার বাড়িতে। জেনির কোনো যাওয়ার জায়গা ছিল না। টিউশন পড়িয়ে নিজের টাকায় নিজের খরচ বহন করত। এখন ওর থেকে বয়সে অনেক বড় পাত্র জোগাড় করেছে, তার সাথেই জেনির বিয়ের বন্দোবস্ত করেছে তার মামা মামি। জেনি বিয়েতে রাজি না, তাই ওর মামা মামি বেশ মারধরও করেছে। আজ সন্ধ্যায় জেনির হলুদ, ঘরোয়াভাবে বিয়েটা হচ্ছে। Eunwoo সমস্ত কিছু ভাবতে নেই। তে Eunwoo কাঁধে হাত রাখে, চিন্তা করিস না, যা হবে ঠিকঠাকই হবে। আমরা থাকতে তোদের আলাদা হতে দেবো না দোস্ত।
এই জন্যই তো তোদের এত ভালোবাসি। তোরা এইভাবে সবসময় আমার পাশে থাকবি দোস্ত।
অবশ্যই থাকবো। এই দুনিয়ায় এপর ওপর হয়ে গেলেও আমাদের বন্ধুত্বে এক চুল পরিমাণও নড়বে না। আমরা অলওয়েজ একসাথে থাকবো। তে আর জিমিন রেডি হয়েছে জেনিদের বাসে বেরোনোর জন্য। এমন সময় মিসেস জিন সেখানে আসেন। দুজনকে রেডি হতে দেখে জিজ্ঞাসু দৃষ্টি নিয়ে জিজ্ঞেস করেন, তোরা কোথাও বের হচ্ছিস নাকি? হ্যাঁ আম্মু, একটু দরকার ছিল। সেটা জাংকুক জানে? ওকে বলে বের হচ্ছিস তো? তে অসহায় চোখে তাকালো। জিন বুঝতে পারে, তার মানে জাংকুক জানে না। যেখানে যাচ্ছিস জাংকুকের থেকে পারমিশন নিয়ে যা, নয়তো পরে জানতে পারলে প্রচন্ড খেপে যাবে। ও শাশু আম্মু, এক থাপ্পড় মারবা ফাজিল মেয়ে। শাশু আম্মু আবার কি? আচ্ছা আচ্ছা আম্মু, তুমি একটু তোমার ছেলেকে ম্যানেজ দিও না প্লিজ। না না বাবু, আমি ওইসবে নেই, আমার কথা সে মানবে না। আর এখন তুই যদি না জানিয়ে যেতে চাস তো যাবি, পরে বাড়ি ফিরে তোর বরকে তুই সামলাবি, তখন তোদের মাঝে একদম ডাকবি না আমাকে। এই কাঁদো কাঁদো চোখে তাকায় মিসেস জিনের দিকে। জিমিন বলে, ভাইয়াকে ফোন দিয়ে বল। তোর ভাইয়া যদি আসল কারণ জানে তাহলে জীবনে বের হতে দেবে না বাসা থেকে। তের মুখে আসল কারণ এ কথা শুনে মিসেস জিন চোখ পাকিয়ে তাকায়। এই সত্যি করে বল, তোরা কোথায় যাচ্ছিস? নিশ্চয়ই কোনো উল্টোপাল্টা কাজে যাচ্ছিস তাই না? নয়তো জাংকুককে জানালেও যেতে দেবে না কেন? কাজটা মিটে গেলে সব এসে বলবো, প্রমিস।
ভাইয়াকে ফোন কর। তে ফোন করে জাঙ্কুকে। কয়েকবার রিং হতে রিসিভ করলে জাঙ্কুক বাঁকা হেসে তারপর তেকে বলে,
বাবা, আজ সূর্য কোন দিকে উঠেছে? আমার বউ নিজে থেকে আমাকে ফোন দিয়েছে।
আসলে একটা দরকার ছিল।
হুম, বলো।
আমি আর জিমিন একটু বের হচ্ছি। জাঙ্কুকের ভ্রু কুঁচকে আসে, গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করে,
কোথায় যাবে?
আসলে একটু দরকার।
তোতলাচ্ছ কেন? যা জিজ্ঞেস করছি স্পষ্টভাবে উত্তর দাও।
তে কিছু বলে না। জিমিন ফোনটা লাউডে দেয়। ভাইয়া, আমরা একটু শপিং এ যাব।
তো এই কথাটা বলতে তোর বান্ধবী তোতলাচ্ছে কেন? কাল ফ্রি আছে, আমি নিয়ে যাব।
না, আমাদের আজকে যেতে হবে।
আচ্ছা, সন্ধ্যের পর আমি বাড়ি আসছি, তারপর নিয়ে যাব।
জিমিন কিছু একটা ভাবলো, তারপর চট করে সেকেন্ডেই উত্তর দেয়, Eunwoo যাবে আমাদের সাথে, ও শপিং করবে, তাই আমাদের নিয়ে যাবে ও চুজ করে দেওয়ার জন্য।
সত্যি বলছিস তো?
হ্যাঁ একদম।
আচ্ছা যা, সাবধানে চলাফেরা করিস আর তাড়াতাড়ি বাসায় ফিরবি।
জিমিন সম্মতি জানাতেই জাঙ্কুক লাইনটা কেটে দেয়। এতক্ষণে দুই বান্ধবী হাঁপ ছেড়ে বাঁচল। মিসেস জিন কথাটা বিশ্বাস করতে পারলেন না। যদি কিছু উল্টোপাল্টা করে ঝামেলায় পড়িস আর সেটা যদি জাঙ্কুক জানে, তাহলে তোদের বাঁচাতে একদম তোদের হয়ে জাঙ্কুকের সাথে কথা বলবো না আমি। কথাটা বলে মিসেস জিন চলে যায়। জিমিন আর তেও বেরিয়ে পড়ে বাসা থেকে। জেনিদের বাসার সামনে দাঁড়িয়েছে জিমিন আর তে আর ইউনো। তিনতলা বাড়িটা দোতলায় ভাড়া নিয়ে থাকে জেনি আর তার মামা মামি। ইউনোকে বিল্ডিং এর পেছন দিকে দাঁড়াতে বলে গিয়ে জেনিদের বাসায় ঢুকে পড়ে তে আর জিমিন। ওদের দুজনকে দেখে জেনির মামা মামি ভ্রু কুঁচকে ফেলে। এই দুজনকে উনি চেনে না, তাহলে এরা এসেছে কেন এখানে? তে মামা মামি এসবের ভাবনার মাঝেই জেনি ঘর থেকে বেরিয়ে আসে। মামি, ওরা দুজনে আমাদের ফ্রেন্ড, আমি ওদের ডেকেছিলাম। আজ তো আমার হলুদ, আমার বন্ধুরা থাকবে না তা কি হয়? জেনির মামি কিছুক্ষণ সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে তারপর বলে, আচ্ছা ঘরে নিয়ে যা। আর হ্যাঁ, একটু পরে ছেলে বাসা থেকে ছেলে বোনেরা আসবে, হলুদ নিয়ে রেডি থাকিস। জেনি সম্মতি জানিয়ে দুজনকে নিয়ে নিজের রুমে চলে যায়। তে জেনিকে পরখ করে দেখে, বাহ, তোমাকে তো হলুদ শাড়িতে অন্যরকম লাগছে, বেশ ভালো লাগছে, সাজলে তো আর কোনো কথাই ছিল না। ইউনো কোথায় আপু?
তোমার ব্যালকনির নিচেই আছে, দ্রুত চলো।
এই বলে জিমিন ব্যাগ থেকে একটা মোটা দড়ি বের করে ব্যালকনিতে গেল। সাথে তে আর জেনিও গেল। জেনি নিচের দিকে তাকিয়ে ইউনোকে দেখতে পায়। জিমিন আর তে মিলে শক্তভাবে দড়িটা ব্যালকনি রেলিং এ বেঁধে দেয় আর জেনিকে ইশারা করে নামার জন্য। জেনিও দেরি না করে ওদের ইশারা মতো দড়ি বেয়ে নেমে যায়। তে ইউনোকে টেক্সট করে দেয়, তুই মেন রোডের কাছে গিয়ে ওয়েট কর, আমরা আসছি। ইউনো ছোট একটা টেক্সট করে জানিয়ে দিল যে ও চলে যাচ্ছে। জেনি নামতে ওকে সরে যেতে বললো ওখান থেকে। এবার জিমিন আর তের পালা।
সবার সামনে দিয়ে গেলে হাজারটা প্রশ্ন হবে, কারণ মাত্রই আসলো, হলুদ না লাগিয়ে চলে গেলে নানান প্রশ্ন করবে। তাই দুজনে ভাবলো ওরাও দড়ি দিয়েই নামবে। জিমিন দ্রুত ব্যাগটা কাঁধে চড়িয়ে আগে নেমে পড়ে। শেষে নামার কিছু আগের মুহূর্তে জিমিনের হাতের বাঁধন হালকা হয়ে যাওয়ায় হালকা পায়ে ব্যথাও পায়। সেটা সামলে নিয়ে উঠে দাঁড়ায়। জামা ঝাড়া দিয়ে তারপর তেকে বলে, তে নাম। তে রুমের দরজা লক খুলে দিয়ে তারপর দরজাটাকে ভিড়িয়ে দিল। আল্লাহর নাম নিয়ে দড়ি দিয়ে নামতে শুরু করে। রেলিং এ বেজে তে ডান হাতের কনুইটা খানিকটা ছিলে গেছে, হালকা রক্তও বেরিয়েছে। নিচে নেমে তে আর জিমিন দুজনে মেন রোডের দিকে এগোয়। হঠাৎই তে মৃদু চিৎকার দিয়ে ওঠে। জিমিন ভ্রু কুঁচকে তাকায় তের দিকে। তে বসে পড়ে মাটিতে। পা উঁচু করে দেখলো তালুতে ভাঙা কাঁচের টুকরো ঢুকে গেছে।
উফ, দেখে হাঁটবি তো। ইস, কতটা ঢুকে গেছে।
ব্যথা তুইও তো পেয়েছিস, পড়ে গেলি যে। বাসায় গিয়ে ব্যথার মেডিসিন নিয়ে নিবি আগে। কথা বলতে বলতে তে নিজে চোখ বন্ধ করে এক টানে কাঁচ বের করে ফেলে। গলগলিয়ে রক্ত বেরোচ্ছে কাটা স্থান থেকে। জিমিন একটা রুমাল বের করে তের পায়ে বেঁধে দেয়।
হাঁটতে পারবি?
পারবো পারবো, সমস্যা নেই। জিমিন ধরে দাঁড় করালো তেকে। তারপর খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে মেন রোডে Eunwoo র কাছে গিয়ে দাঁড়ালো। Eunwoo ভ্রু কুঁচকে তাকায়।
তোর জামা কাপড়ে মাটি লেগে আছে কেন?
দড়ি দিয়ে নামতে গিয়ে পড়ে গেছিলাম। সে কি আপু, তুমি ঠিক আছো?
ওই একটু ব্যথা লেগেছে, সেরে যাবে। তে ঠিক নেই, ওর পা কেটে গেছে অনেকটা।
Eunwoo বেশ বিচলিত হয়ে পড়ে কথাটা শুনে। তের পায়ের দিকে তাকালো, রুমালটাও রক্তে ভিজে গেছে। Eunwoo তের হাত শক্ত করে ধরে।
চল এক্ষুনি হসপিটালে যেতে হবে, ড্রেসিং করিয়ে নিয়ে আসবো।
এত অস্থির হোস না তো, সামান্য লেগেছে। এখন আগে কাজে অফিসে চল, আগে বিয়েটা হোক, তারপর বাকি সবকিছু।
তোর পা থেকে রক্ত বের হচ্ছে এখনো।
Eunwoo র কথা শুনে তে চোখ রাঙিয়ে তাকায়। বাধ্য ছেলের মতো Eunwoo একটা সিএনজি ডেকে তাকে লোকেশন বলে দিয়ে তাতে উঠে পড়ে। তিনবার কবুল আর কাবিননামায় সাইন করে জেনি সারা জীবনের জন্য নিজের করে নিল Eunwoo. ভালোভাবে ওদের বিয়েটা সম্পন্ন হয়েছে। Eunwoo বেশ কিছুক্ষণ জেনিকে জড়িয়ে ধরে রেখেছিল। জেনিও খুশিতে কাঁদছিল Eunwoo কে জড়িয়ে ধরে। জেনি তে জিমিন জড়িয়ে ধরে কৃতজ্ঞতা প্রকাশ করে। Eunwoo নিজের বেস্ট ফ্রেন্ডদের জড়িয়ে ধরে।
আজ তোরা ছিলিস বলে জেনিকে আমি পেয়েছি। লাভ you so much দোস্ত, জেনিকে আমার হতে হেল্প করার জন্য।
আচ্ছা, এখন কি আমাদের thank you বলে পর করে দিবি নাকি?
হুম, তা কিন্তু হবে না, আমাদের দুজনকে বড় একটা ট্রিট দিতে হবে। সেটা অবশ্যই পাবি।
চারজনে হাসি মজা করে তারপর একসাথে বেরিয়ে পড়লো কাজী অফিস থেকে। Eunwoo জেনিকে নিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর জিমিন আর তে এক রিকশায় উঠে তারপর নিজের বাড়ি ফেরার জন্য উঠে পড়ে। মিসেস জিন তে আর জিমিনকে দেখে দ্রুত এগিয়ে গেল। তেকে খুঁড়িয়ে হাঁটতে দেখে বিচলিত কণ্ঠে প্রশ্ন করে, কি হয়েছে তে, এভাবে হাঁটছিস কেন?
কিছু না আম্মু, জিমিন একটু পায়ে চোট পেয়েছে, ওকে মেডিসিন লাগিয়ে দাও। কথাটা বলে তে কেটে পড়তে চাইলে মিসেস জিন ওর হাত ধরে ফেলে। তোর পায়ে কি হয়েছে? তে কিছু বলার আগে জিমিন বলে, পা কেটেছে, ওকে নিয়ে সোফায় বসাও, আমি মেডিসিন বক্স নিয়ে আসছি, ড্রেসিং করে দেব। মিসেস জিন তপ্ত শ্বাস ফেলে। তোরা দুজন চাচ্ছিসটা কি বলতো? দুজনে পায়ে ব্যথা পেয়ে ফিরে এসছিস, এসব যদি জাংকুক দেখে দুজনে একজনকেও আস্ত রাখবে না। জিমিন কিছু না বলে মেডিসিন বক্স আনতে চায়। তে সোফায় পা টেবিলে তুলে তারপর বলে, বলবে না তোমার ছেলেকে, তাহলেই হবে। আমায় কষ্ট করে বলতে হবে না, সে এমনিতেই দেখবে, আপনি তো তার কাছেই থাকবেন। উহুম, জিমিন আর আমি একসাথে থাকবো আজ। সে আমার ছেলে তোকে থাকতে দিলে তো তুই জিমিনের রুমে থাকবি, সমস্যা কি? তে এবার অসহায় চোখে তাকালো। ও জানে জাংকুক কিছুতেই ওকে জিমিনের রুমে থাকতে দেবে না, কিন্তু যে করেই হোক আজকে থাকতেই হবে, মনে মনে ঠিক করে নিল তে। জিমিন মিসেস জিনকে হাতে মেডিসিন বক্স এগিয়ে দিয়ে নিজেও সোফায় বসলো। তারপর বাঁ পায়ের উপরে ডান পা তুলে বরফ লাগাচ্ছে গোড়ালিতে। মিসেস জিন আলগোছে তে পায়ে ব্যান্ডেজ করে দেয়। পা বেশ খানিকটা কেটেছে তের। মিসেস জিন এবার উঠে গিয়ে জিমিনের ব্যথা স্থানে ঔষধ লাগিয়ে দেয়। ব্যথা পেলে কি করে সেটা আগে বলতো। জিমিন সংক্ষেপে সবটা বললো মিসেস জিনকে। সব শুনে দুজনেই মিসেস জিনের বকা হজম করলো। ঘড়ি কাটায় রাত আটটা বাজতেই জিমিন আর তে একে অপরের মুখ চাওয়াচাই করছে। ভয়ে শুকনো ঢোক দিল। জাংকুকের আসার সময় হয়ে গেছে, এখন কি হবে? জিমিন দ্রুত নিজের রুমে চলে যায়। তে মিসেস জিনকে ডেকে তারপর বলে, আম্মু আমি জিমিনের সাথে থাকবো, তোমার ছেলে জিজ্ঞেস করে বলবে ঘুমিয়ে পড়েছি আমরা, ডাকাডাকির কোনো দরকার নেই। পারবো না আমি, তোদেরটা তোরা সামলা, যাওয়ার আগে বারণ করেছিলাম আমি। প্লিজ আম্মু, তুমি না আমার লক্ষ্মী শাশু মাম্মু, এইটুকু কথা রাখো প্লিজ। তে মিসেস জিনকে কিছু বলার সুযোগ না দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেল। এমন সময় কলিং বেল বেজে উঠল। মিসেস জিন দরজা খুলে দিল। তে পিছন ফিরে এক পলক জাংকুককে দেখে কাটা পা নিয়ে দৌড়ে জিমিনের রুমে চলে যায়। কাটা পা নিয়ে দৌড়ানোর ফলে বেশ ব্যথাও লেগেছে, তবে সেটা মুহূর্তে গায়ে মাখলো না। জাংকুক হাতে রাখা কোটটা এবং অফিস ব্যাগটা টি টেবিলে রেখে সোফায় বসে পড়লো। শার্টের দুটো বোতাম খুলে টাইটা ঢিলে করে তারপর জিজ্ঞেস করে,
ওরা বাসায় ফিরেছে?
মিসেস জিন এক গ্লাস জল এগিয়ে দেয় জাংকুকের দিকে। হ্যাঁ ফিরেছে।
তা দেখছি না যে একটা কেউ।
দুজনেই জিমিনের রুমে বেঘরে ঘুমাচ্ছে।
কি, রাত আটটা বাজে এই সময় ঘুমোচ্ছে?
ক্লান্ত হয়ে গেছিল তাই ঘুমিয়ে পড়েছে। আমি ডেকেছিলাম বলে খাবে না কেউ, যাতে ডাকাডাকি করে বিরক্ত না করি। ভ্রু কুঁচকে তাকালো জাংকুক। খানিকটা সময় মিসেস জিনের দিকে তাকিয়ে সন্দিহান দৃষ্টিতে পানির গ্লাসটা টেবিলে রেখে দিয়ে তারপর দাঁড়িয়ে পড়ল। কোট আর অফিস ব্যাগটা হাতে নিয়ে মিসেস জিনকে বলে,
আচ্ছা আমি রুমে যাচ্ছি।
ছেলেকে যেতে দেখে মিসেস জিন হাঁপ ছেড়ে বাঁচলেন। আর একটু হলেই ধরা পড়ে যেত। ছেলেটা জহুরি চোখ। জাংকুক কয়েকটা সিঁড়ি উঠে দাঁড়িয়ে পড়ল। সিঁড়িতে রক্তের ছোপ ছোপ দাগ পড়ে গেছে, দেখেই কপাল কুঁচকে গেল জাংকুকের। দোতলার করিডোরে উঠে দেখতে পেল রক্তের ছোপ ছোপ দাগগুলো জিমিনের ঘর অব্দি গিয়েছে। এবার রেলিং এ হাত রেখে নিচের দিকে ঝুঁকে গলা ছেড়ে চেঁচিয়ে বলে,
আম্মু!
হন্তদন্ত হয়ে ছুটে এলেন মিসেস জিন। ছেলের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, কি কি হয়েছে, এভাবে ডাকছিস কেন?
সিঁড়ি আর উপরে করিডোর জুড়ে রক্তের ছাপ লেগে আছে কেন?
ছেলের প্রশ্নে ঘাবড়ে গেল মিসেস জিন। আমতা আমতা করেই বলে, কই আমি তো একটু একটু আগেই।
কিছু লুকোচ্ছ আমার থেকে?
শুকনো ঢোক গেল মিসেস জিন। ছেলের রাগ সম্পর্কে তিনি অবগত। একবার যদি জানতে পারে দুজনে আজ কি কাণ্ড ঘটিয়ে এসেছে, তাহলে আর রক্ষে থাকবে না। মিসেস জিন আমতা আমতা গলাতেই এবার বলে, আসলে।
থাক, আর বলতে হবে না, আমি দেখে নিচ্ছি।
কথাটা বলে নিজেই অফিস ব্যাগ আর কোট রেখে দিয়ে জিমিনের রুমের দিকে পা বাড়ায়। মিসেস জিনও ছুটল ছেলের পেছন পেছন। জাংকুকের আঁচ পেয়ে দুজনে ঘাপটি মেরে শুয়ে আছে। দুজনে বুক অব্দি কাঁথা জড়িয়ে রেখে শুয়ে আছে। জিমিন পাশ ফিরে ঘুমানোর ভান করছে। তে উপর হয়ে চোখ খিচে বন্ধ করে রেখেছে। এই গরমে দুজনে কাঁথা দিয়ে আছে দেখে অবাক হলো জাংকুক। জাংকুক জিমিনের পায়ের কাছ থেকে কাঁথা সরিয়ে পা ভালোভাবে দেখে। ডান পা হাতে নিতে মৃদু চিৎকার করে উঠল জিমিন। জাংকুক পা ছেড়ে দিয়ে নিজের হাতটা ভালোভাবে লক্ষ্য করলো। তারপর জিমিনের পায়ের দিকে তাকালো। ওষুধ লাগানো জিমিনের পায়ে। জাংকুক তপ্ত শ্বাস ফেলে।
উঠে বস।
জিমিন চুপচাপ উঠে বসে। ঠিক তখনও চোখ মুখ খিচে বন্ধ করে রেখেছে। জাংকুক সেদিকে থেকে দৃষ্টি সরিয়ে জিজ্ঞেস করে,
পায়ে ব্যথা পেলে কিভাবে?
পড়ে গেছিলাম।
কিভাবে?
সিঁড়ি দিয়ে উঠতে।
মিথ্যে বলছিস? ব্যাপার না, সত্যিটা আমি ঠিকই বের করে নেব। লোরে রক্তের ছাপের দাগ কেন?
এবার আমতা আমতা করতে শুরু করে জিমিন। কি জবাব দেবে? জিমিনকে চুপ থাকতে দেখে জাংকুক তের উপর থেকে কাঁথা সরিয়ে দিল। দেখলো পা ব্যান্ডেজ করা। এক টানে শোয়া থেকে তুলে বসালো তেকে। বাজখাই গলায় চিৎকার করে,
দুজনের পায়ে এই অবস্থা কেন? একসাথে দুজনের পায়ে চোট পাওয়া, এটা নিশ্চয়ই কোনো কাকতালীয় ব্যাপার না। কি আছে এর পেছনে? দ্রুত বলো।
কিছু না না তো কি কি থাকবে একসাথে কি দুজনে?
জাস্ট শাট আপ, একদম মিথ্যে বলবে না। তুমি খুব ভালো করে জানো মিথ্যে বলাটা আমি পছন্দ করি না।
জাংকুকের ধমক শুনে চুপসে গেল তে। মিসেস জিন এগিয়ে আসে, জাংকুকের হাত ধরে তারপর বলে, বাবা শোন না। জাংকুক এবার ওর মায়ের দিকে ঘুরে তাকালো।
তুমিও এতক্ষণ ধরে আমাকে মিথ্যে কথা বলছিলে।
পুরো কথাটা শোন আগে।
তুমি কিছু বলবে না আম্মু, যা বলার তে আর জিমিন বলবে।
এ বলে ওদের দুজনের দিকে আবার তাকালো জাংকুক। দুজনকে চুপ থাকতে দেখে জোরে ধমক দিল জাংকুক। অমনি দুজনে গোল গোল করে সবটা বলে দিল। জাংকুক ধমকে উঠল জিমিনকে। জিমিনকে থাপ্পড় দিতে হাত উঠিয়েও আবার নামিয়ে নিল। শক্ত করে জিমিনের হাত চেপে ধরে।
দুজনেরই বড্ড সাহস বেড়ে গেছে তাই না? যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছিস, পাখা গজিয়েছে না? একদম গোড়া থেকে পাখা ছেঁটে দেব, তারপর দেখব কিভাবে উড়িস।
জাংকুকের এমন কথা শুনে ফুপিয়ে উঠল জিমিন। তের চোখে জল ভরে উঠেছে। আমতা আমতা করে বলে, ও ওকে বকছেন কেন? প্ল্যান তো আমার ছিল। জাংকুক রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে তের দিকে।
তুমি তো কোনো কথাই বলবে না, জিমিনকে একা বকছি বলে ভেবে নিও না, তুমি ছাড়া পেয়ে যাবে।
কথাগুলো বলে তের হাত ধরে জাংকুক টানতে টানতে ঘরের দিকে নিয়ে যায়। বিছানার এক কোণে গুটি সুটি দিয়ে বসে আছে তে। জাংকুক চেঞ্জ করে ওয়াশরুম থেকে বেরিয়ে তের দিকে এক পলক তাকিয়ে তারপর ভেজা টাওয়ালটা বারান্দায় মিলতে চলে যায়। রুমে এসে দু হাতে চুল ঠিক করে বিছানার দিকে এগোতেই তে আরো জড়সড় হয়ে বসে পড়ে। জাংকুকের রাগ বিন্দু পরিমাণ কমেনি, চোখ দুটো লাল টকটকে হয়ে আছে, চোয়াল শক্ত করে রেখেছে। তের সামনে বসে দাঁতে দাঁত চেপে জাংকুক বলে,
এত সাহস পেলে কোত্থেকে? কাউকে কিছু না জানিয়ে নিজেরা নিজেরা পাকনামি করে বেরিয়েছে তাই না? জানানোর প্রয়োজন মনে করছিলে একবারও?
আসলে ওরা দুজন দুজনকে ভালো ভালোবাসে।
হ্যাঁ তো সেই জন্য ওখানে তোমরা চলে যাবে কোণে ভাগানোর জন্য। আমাকে জানাতে পারতে, বিষয়টা আমি দেখে নিতাম। কিন্তু না, সবকিছুতে তো তোমাদের থাকা লাগবেই, একটা না একটা গোলমাল তো তোমাদের পাকাতেই হবে তাই না?
চুপ রইল তে। জাংকুক শক্ত করে তের গাল চেপে ধরে।
ভালোবাসি বলে ভেবো না যা ইচ্ছে তাই করে বেড়াবে, আর আমি কিচ্ছু বলবো না। তুমি?
চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল তে। অস্ফুট কণ্ঠে বলে, লাগছে আমার। গাল ছেড়ে দিয়ে চিৎকার করে জাংকুক বলে,
লাগুক, লাগার জন্যই তো ধরেছি। নেক্সট টাইম ভার্সিটি ছাড়া বাসা থেকে এক পাও বের করবে না তুমি। এমনকি জিমি না তুমি একা একা কোথাও যাবে না। প্রয়োজন হলে আমি নিয়ে যাব, না হলে টোটালি দুজনের বাসা থেকে বেরোনো অফ।
আপনি এবার এবার কি বেশি বেশি বাড়াবাড়ি করছেন না? বেশ রাগ হলো জাংকুকের। একে তো কাউকে কিছু না জানিয়ে এরকম একটা কাজ করেছে, তারপর আবার কথা বলছে। জাংকুক একটানে তেকে বিছানা থেকে উঠিয়ে দেওয়ালের সাথে চেপে ধরে।
বাড়াবাড়ি করছি আমি? আমার একটু রিয়েক্ট তোমার বাড়াবাড়ি মনে?
পুরো কথাটা বলার আগে দরজায় টোকা পড়ে। জাংকুক তেকে ছেড়ে দিয়ে লম্বা দুটো শ্বাস নেয়। নিজের রাগ নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে। থমথমে গলায় তেকে বলে,
দরজা খোলো গিয়ে।
তে গুটি সুটি পায়ে দরজা খুলল। জিমিন দাঁড়িয়ে আছে। জিমিন এক পলক ভাইয়ের দিকে তাকিয়ে তেকে বলে,
রুমে আয়, কথা আছে।
জিমিনের কথা মতো এক পা পাড়াতেই জাংকুক থামায়।
যা কথা বলার আমার সামনে বল।
জিমিন এবার ভয়ে শুকনো ঢোক গেলে। তে ইশারা করলো বলার জন্য। জিমিন ধীর গলায় বলতে শুরু করলে জাংকুক চেঁচিয়ে ওঠে,
যা বলবি জোরে বল, শুনতে পাচ্ছি না আমি।
Eunwoo ফোন করেছিল, ওর বাড়িতে বিয়ে নিয়ে ঝামেলা হচ্ছে। জেনির মামা মামি পুলিশ নিয়ে ইউনুর বাসায় গিয়েছে। ইউনুর বিয়ের কাবিননামা দেখলে ওনারা সেটাকে না নাকচ করে দেয়। জানাই ইসলামিক শরীয়ত মোতাবেক অনুযায়ী ওদের বিয়ে সম্পন্ন হয়নি, তাই বিয়ে বাতিল। জাংকুক চুপচাপ দাঁড়িয়ে সবটা শুনছে। তে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে, কেন হবে না? কেন? আমরা কাজীকে এতগুলো টাকা দিলাম বিয়ের জন্য, তারপরেও হবে না কেন?
কাবিনামার সাক্ষী হিসেবে শুধু তোর আর আমার সাইন আসবে, এতে হবে না। শরীয়ত অনুযায়ী ম্যাচে আর দুজনের ছেলের সাক্ষী লাগবে, তাই জন্য ওরা কেউ বিয়েটা মানছে না, জেনে কেউ নিয়ে যেতে চাচ্ছে।
এখন কি হবে? আমাদের এত কষ্ট বিফলে গেল। বসা থেকে উঠে দাঁড়ায় জাংকুক। ওদের দুজনের সামনে গিয়ে তাতে দাঁত চেপে বলে,
বেশি বুঝলে এমনই হয়। কে বলেছিল একা একা পাকনামি করতে? তোরা দুজনেই তো বাচ্চা, ম্যাচিওরদের মতো আচরণ করিস, তাহলে বিয়ের মতো একটা সিরিয়াস ব্যাপারে তোদের মতো দুজনের সাইন কেন গণ্য করা হবে?
জিমিনা তে অসহায় চোখে তাকালো জাংকুকের দিকে। তেই বলে, তাহলে কাজী সাহেবকে যে এতগুলো টাকা দিয়ে বিয়ের জন্য রাজি করলো?
দুইটাই তো বলদ, গিয়েছিলে না বিয়ে দেওয়ার জন্য, দিচ্ছ বিয়ে, উল্টে আরো গোলমাল পাকিয়ে আসছো।